আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের মাস স্পেকট্রোস্কোপির বেসিক ক্লাসে। আমরা আজকে যে জিনিসগুলো আলোচনা করব সেটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট, যে মাস স্পেকট্রোস্কোপিকে যদি আমরা খুব ভালো মতো বুঝতে চাই এবং সেগুলো যে কন্টেন্ট বা যে কোশ্চিন এবং উত্তরগুলো আমরা পড়বো বা যে টপিকসগুলো আমরা পড়বো সেগুলো যদি আমরা মনে রাখতে চাই, মোট কথা হচ্ছে যে আমি বুঝে মুখস্থ করব যাতে করে এটাকে আমি ফার্দার আমার নিজের প্রয়োজনে আমি অ্যাপ্লাই করতে পারি। এই যে বুঝে মনে রাখা, প্রথমত হচ্ছে বোঝা আর দ্বিতীয়ত হচ্ছে মনে রাখা, এই দুটা কাজকে যদি আমরা স্মুথলি করতে চাই for mass spectroscopy, then you have to understand the concept that I am going to uh, explain now. Because without having the basic concept, um, this basic concept, আপনি হচ্ছে যে কোশ্চেনগুলো ভালো করে পড়তে পারবেন না, বুঝতে পারবেন না, বাংলায় লেখা থাকবে বুঝতে পারবেন না। এই হলো একটা প্রবলেম। আর বুঝতে না পারার কারণে তখন কেমিস্ট্রি আপনার কাছে বোরিং লাগবে। কিন্তু আসলে কেমিস্ট্রি বোরিং না, কেমিস্ট্রি হচ্ছে ইন্টারেস্টিং একটা সাবজেক্ট যদি আপনি ঠিক মতো বোঝেন। আর এটা এমন একটা সাবজেক্ট যেখানে তাড়াহুড়া করার কিছু নেই, আপনাকে আস্তে আস্তে স্লোলি প্রতিদিন অল্প অল্প করে ডোজ নিতে হবে। যদি আপনি একসাথে বেশি ডোজ নেন, পরের দিন দেখবেন সকালবেলা আপনার মাথায় কিছু নাই। হ্যাঁ, একসাথে যদি এক একই রাতে বেশি করেন তাহলে পরে দেখা যাবে পরের দিন এসে আর আপনি চলতে পারবেন না। তো ঠিক ওই রকম যে আপনি যদি একসাথে একই দিনে বেশি পড়েন তাহলে পরে কিন্তু আপনি মনে রাখতে পারবেন না। This is the problem. So এইটাকে একটা সিস্টেমে ওয়াইজ পড়াশোনা করা লাগে। আর এই জন্যই যারা কনসিস্টেন্ট পড়াশোনায় ধারাবাহিকতা রক্ষা করে তারাই কিন্তু ভালো করে। আপনাকে প্রতিদিন দুই ঘন্টা পড়ছেন, দুই ঘন্টা প্রতিদিন পড়ার চেষ্টা করবেন। এক দুই দিন আমার হলো না সেটি আলাদা ব্যাপার, বাট হচ্ছে আপনাকে রেগুলার মেনটেন করে যেতে হবে। যদি আপনি এই নিয়মটা মেনে চলেন আর কেমিস্ট্রি পড়ার জন্য যে স্পেসিফিক গাইডলাইন আমি দিয়েছি কিভাবে মনে রাখবেন সেগুলো যদি ফলো করেন তাহলে কেমিস্ট্রিতে ভালো করাটা একটা ওয়ান টুর ব্যাপার। আর যদি এর উল্টাটা করেন তাহলে এটা আপনার কাছে এতটাই কঠিন হবে, এতটাই কঠিন হবে, এতটাই কঠিন হবে যে আপনি পড়তে চাইবেন না। পড়ার টেবিলে যেতে আপনার ভয় লাগবে, পরীক্ষার হলে যেতে ভয় লাগবে, পরীক্ষার নাম শুনলে বুক কাঁপবে। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো থেকে আমরা বের হতে চাই। That's why হচ্ছে আমি আপনাদের জন্য আহ একটু এক্সক্লুসিভ একটা হ্যান্ড বেসিক নোট বানিয়েছি, যে নোটটা আপনার কাজে লাগবে সারা জীবন। আর হচ্ছে এখান থেকে জিনিসগুলো বুঝে নিতে হবে। এখান থেকে বুঝে নিলে আমাদের লাভটা কি হবে বলেন তো? এখান থেকে যদি আপনি বুঝে নেন তাহলে লাভ যেটা হবে সেটি হলো যে এই যে এখানে আপনি যখন গেলেন তখন এখানে যে নোটটা আছে না, এই যে কোশ্চেনগুলো, এইখানে তো এই যে কোশ্চেনগুলো দেওয়া আছে তাই না, এটা এই কোশ্চেনগুলো তো আপনাকে বুঝতে হবে। তো বোঝার জন্য আমরা কোশ্চেন আনসার আমরা কোথায় দিয়ে রাখছি, এই যে এইখানে, এখানে দিয়ে রাখছি। এখানে যান, এই দেখেন এখানে নোটগুলো দেওয়া আছে, এই যে নাইট্রোজেন সূত্র, তারপর হচ্ছে মলিকুলার আয়ন, হ্যাঁ, ইলেকট্রন ইলেকট্রন আয়নীকরণ, ইআই এর কৌশল, হ্যাঁ, তারপর হচ্ছে ইআই এর অসুবিধা সুবিধা, তারপরে হচ্ছে যে এফএবি সম্পর্কে আলোচনা। এই এই যে প্রতিটা কোশ্চেন, প্রতিটা কোশ্চেন আমি লাইন বাই লাইন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কিন্তু এই লাইন বাই লাইন বোঝান বুঝতে গেলে আপনাকে যে এর আগে যে কিছু জিনিস আপনাকে জানতে হবে, সেই জিনিসগুলো হচ্ছে আমরা এখন প্রথমে আলোচনা করব, যাতে করে আমরা ওইটাতে বুঝতে আমাদের সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, আশা করছি যে আজকের ক্লাসের অবজেক্টিভ আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি প্রথমেই যে দেখতে পাচ্ছেন যে মাস স্পেকট্রোস্কোপির একটা হ্যান্ড নোট। এই হ্যান্ড নোটে আমরা প্রথমে নাইট্রোজেন রুলটাকে ব্যাখ্যা করেছি। What is nitrogen rule? আমরা নাইট্রোজেন রুল, নাইট্রোজেনের বহুত কারিশমা পড়ে আসছি, তাই না? নাইট্রোজেনের আগে যে আমরা ছোটবেলায় অনেকগুলো কারিশমা পড়েছি, নাইট্রোজেন তিন পাঁচ যোজনী হয়, এই হেন তেন এগুলো পড়েছি আমরা। ভ্যালেন্সি এটা কম্বাইন করতে পারে, লোন পেয়ার আছে, ইত্যাদি ইত্যাদি, ইলেকট্রোনেগেটিভিটি বেশি, হুম, এই ঘটনাগুলো তো আমাদের কাছে ওয়ান টু, তাই না? এগুলো হচ্ছে যে আমরা মানে নাইট্রোজেন সম্পর্কে চিন্তা করলে, চোখ বন্ধ করলে নাইট্রোজেন সম্পর্কে আমরা জেনে যাই। বাট হচ্ছে যে কোশ্চেন is হচ্ছে যে যখন in case of mass spectroscopy when you are going to study are going to understand the concept of nitrogen rule, then question আসে what is nitrogen rule? Nitrogen rule হচ্ছে যে যেই যেই রুলটা, যে নিয়মটা কোনো একটা মলিকুলার আয়নকে, I repeat molecular ion, I repeat molecular ion, molecular আয়নকে detect করতে ব্যবহার করা হয়, not fragmented ion. ওখানে অনেক ধরনের আয়ন আছে, কি কি আছে? মলিকুলার আয়ন আছে, ফ্র্যাগমেন্টেড আয়ন আছে, তারপরে হচ্ছে আপনার মেটাস্টেবল আয়ন আছে, তারপরে কোয়াসিস্টেবল আয়ন আছে, হ্যাঁ, এরকম অনেকগুলো আয়ন আছে, আইসোটোপ আয়ন আছে ইত্যাদি। এই সবগুলো সম্পর্কে আমাদের একটা কি লাগবে, বেসিক ধারণা লাগবে। কেন? Because so that আমি যেন এই মাস স্পেকট্রোস্কোপি যখন থেকে যে টপিকস পড়ি না কেন আমি যেন বুঝতে পারি। তো সেই যে বেসিকটা নিয়ে আমরা আলোচনা করছি। দেখেন তাহলে আমরা প্রথমে বললাম যে মলিকুলার আয়নকে ডিটেক্ট করার জন্য আমাদের নাইট্রোজেন রুলটা দরকার। এখন কোশ্চেন আসে নাইট্রোজেন রুলটা কি আসলে, নাইট্রোজেন রুলটা কেন লাগবে সেটা তো বুঝলেন, তাই না? এখন এটা কি? তো এই কি এর উত্তর খুঁজতে গেলে আমরা এটাকে দুইটা ভাগে আপনাদের বোঝার সুবিধার্থে দুইটা সেগমেন্টে ভাগ করে নিয়েছি আমি। এগুলো কোনো বইতে মেনে মানে এরকম করে উপস্থাপনা পাবেন না, এটা একটা খুব ইউনিক একটা প্রেজেন্টেশন, যেটি আপনাদের খুব ভালো করে যদি মন দেন তাহলে এই জিনিসটা সম্পর্কে একদম পুরো ক্লিয়ার ধারণা হয়ে যাবে, মানে পুরো পুরো চাল চালিয়ে বুঝে যাবেন, আর কোনো ঝামেলাই হবে না। আচ্ছা, তো প্রথমে সেগমেন্টে আমরা বলছি যদি মলিকুলের, মলিকুল মানে কি অণু, যদি অণুর M by E, M by E মানে mass by charge ratio, mass by charge ratio, M by E. অনেক বইতে এটাকে এম বাই জেড বলা আছে, মানে মাস বাই চার্জ রেশিওকে এম বাই জেড দ্বারাও ডিনোট করা হয়, ঠিক আছে? তো এম বাই জেড বিজোড় ভর বা even number, even mass, the correspondent molecular formula has an even number of nitrogen atom. তার মানে হচ্ছে যে এই নাইট্রোজেন রুল বলতেছে যদি এম বাই ই মানে মাস ভর বাই চার্জের রেশিওটা যদি বিজোড় সংখ্যা হয়, তাহলে করসপন্ডিং যে নাইট্রোজেন পরমাণুটা হবে সেই নাইট্রোজেন পরমাণুটাও কি হবে? বিজোড় হবে। বিজোড় হতে পারে, যেমন ধরো জিরো হইতে পারে। আহ দাঁড়ান একটু ভুল এখানে দেখতেছি না কিনা, এক মিনিট, কি নাম্বার বলেছি? ইভেন নাম্বার বলেছি না? ইভেন নাম্বার না, হ্যাঁ। তো জোড় সংখ্যা হয়, মানে যদি জোড় সংখ্যা হয়, যদি মলিকুলের এম বাই ই বা এম বাই চার্জ বিজোড় ভর বা ইভেন মাস, ইভেন মাস মানে হচ্ছে যদি জোড় সংখ্যা হয়, এই জায়গাটা একটু কারেকশন হবে, এটা আমি কারেকশন করে দেবো নি। যদি জোড় সংখ্যা হয় তাহলে পারা, জোড় সংখ্যা মানে কি, যে জিরো হতে পারে, টু হতে পারে, ফোর হতে পারে, হ্যাঁ। তো যদি জোড় সংখ্যা, জোড় সংখ্যা হবে কি জন্য, যদি দেখেন যে এম বাই ই এর ভরটা জোড় হয়, এম বাই ই মানে এটি হলো আপনার হচ্ছে ভর বাই চার্জের রেশিওটা যদি জোড় হয়, যেমন ধরেন চব্বিশ হলো, আবার হতে পারে জোড় সংখ্যা, যেমন ধরেন আটচল্লিশ হলো, এটা জোড় সংখ্যা, তাই না? কিন্তু যদি সাত হয়, সাত হলে তো বিজোড় সংখ্যা, তাই না? তাহলে বলছে যে যদি জোড় সংখ্যা হয় তাহলে পরবর্তী যে নাইট্রোজেনটা থাকবে সেটাও কিন্তু কি অনুপাতে থাকবে? জোড় সংখ্যা অনুপাতে থাকবে। এবার আসেন ওড নাম্বার। ওড নাম্বার মানে হচ্ছে বিজোড় সংখ্যা, হ্যাঁ। তো যদি এম বাই ই বা এম বাই এ জেড এর আপনার হচ্ছে ই কি বলে এম বাই জেড এর রেশিওটা যদি বিজোড় সংখ্যা হয়, যদি কিনা বিজোড় সংখ্যা হয়, বিজোড় সংখ্যা হলে করসপন্ডেন্ট যে নাইট্রোজেন পরমাণু থাকবে সেটিও বিজোড় হবে। এই হলো নাইট্রোজেন রুল। তাহলে নাইট্রোজেন রুলের প্রথমে আমরা কি বলেছি? নাইট্রোজেন রুলের প্রথমে বলেছি যদি নাইট্রোজেনের M by M by E এর রেশিওটা জোড় হয়, জোড় সংখ্যা হয়, মানে চার্জ বাই ভর বাই চার্জের ratio M upon Z, M upon E বা ভর বাই আপন হচ্ছে যে চার্জ, এর রেশিওটা যদি জোড় সংখ্যা হয় তাহলে নাইট্রোজেনও জোড় সংখ্যায় থাকবে। আর যদি এম বাই ই বা এম বাই জেডটা বিজোড় সংখ্যা হয় বা ওড নাম্বার হয় তাহলে নাইট্রোজেন সংখ্যাটাও পরমাণুটাও বিজোড় সংখ্যক থাকবে, ঠিক আছে? এই হলো নাইট্রোজেন রুল। এই যে এখানে দেখেন ওয়ান টু থ্রি ফাইভ দেওয়া আছে। এবার আসেন আমরা একটা বোঝার চেষ্টা করি উদাহরণ দিয়ে, হ্যাঁ, যে এই যে নাইট্রোজেন পরমাণুটা না বেনজিন, নাইট্রোবেনজিন, এই নাইট্রোবেনজিনকে যদি আমরা ইলেকট্রন বোম্বার্ডমেন্ট করি, করার পরে একটা ইলেকট্রনকে আমরা রিমুভ করলাম। ইলেকট্রন রিমুভ হয় কিভাবে সেটা সম্পর্কে আমি আলোচনা করেছি, তাই না? তো আমরা এটা কিন্তু কি করলাম, আমরা একটা ইলেকট্রনকে সরাই দিলাম, সরাই দিলে নাইট্রোজেনের উপরে প্লাস চার্জ হয়ে গেল, প্লাস চার্জ হয়ে গেলে এটা মলিকুলার আয়ন তৈরি হলো। তাহলে মলিকুলার আয়নের এই যে নাইট্রোবেনজিন ওখানে দেখছেন যে মাথার উপরে এই যে এখানে এখানে একটা প্লাস চার্জ, এই প্লাস চার্জ হলে এই বেনজিন এবং নাইট্রোবেনজিন এই যে প্লাস চার্জ, এই প্লাস চার্জের কারণে এটা মলিকুলার আয়নে পরিণত হলো। এখন এই মলিকুলার আয়নের এম বাই জেড কত? এম বাই মলিকুলার আয়নের এম বাই জেড হচ্ছে একশো তেইশ। এখন এটা কিভাবে আমরা জানলাম একশো তেইশ? এটার কোনো, এটা তো সবগুলো তো মনে রাখা খুব কঠিন, তাই না? সংখ্যা মনে রাখা কঠিন না? তাহলে পরে আমাদেরকে এটা জানা উচিত যে আমরা কিভাবে মলিকুলার আয়নটা ক্যালকুলেট করব, এম বাই জেড কিভাবে ক্যালকুলেট করব, এম মলিকুলার আয়নের এম বাই জেড কিভাবে ক্যালকুলেট করব, তাই না? তাহলে চলেন ওইটা দেখি।
দেখেন এইখানে এই মলিকুলার আয়ন, এই মলিকুলার আয়নের আমরা কি করছি এখন এম বাই জেড ক্যালকুলেট করতেছি। এম বাই জেড ক্যালকুলেট করে আমরা পিক বলতে পারি, হ্যাঁ, যে কত জায়গায় পিক দিবে। তো এম বাই জেড ক্যালকুলেট করে আমরা হচ্ছে মলিকুলার আয়নের এম বাই জেড ক্যালকুলেট করে আমরা পিকটাও বলতে পারি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মলিকুলার নাইট্রোজেন রুলটা এখানে অ্যাপ্লিকেবল কিনা সেটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। যেখানে দেখেন molecular ion M by Z এর এম বাই জেড এর এম বাই জেড এর কি হচ্ছে, এম বাই জেড এর রেশিও যেটা সেটি হচ্ছে কিনা একশো তেইশ। তো একশো তেইশ হলে কি নাম্বার, এটা কি নাম্বার ভাই? ওড নাম্বার, ওড নাম্বার, এই দেখে ওড নাম্বার, ওড নাম্বার হলে পারা এই যে এর যে correspondent, the correspondent molecule for molecular formula has odd number, মানে যদি এই টোটাল যৌগটার মলিকুলার আয়নের ও এম বাই জেডটা যদি বিজোড় সংখ্যা বিজোড় সংখ্যা হয়, বিজোড় সংখ্যা হলে অন্য করসপন্ডেন্ট যে মলিকুল সে মলিকুলটা কয়টা থাকবে? একটাই থাকবে। এই দেখেন নাইট্রোজেন একটা, হ্যাঁ, করসপন্ডেন্ট এই যে এখানে দেখেন, এই জায়গাটা দেখেন molecular formula has odd number of nitrogen atom, মানে নাইট্রোজেন অ্যাটম একটা থাকবে। যদি এখানে একশো চব্বিশ হতো তাহলে কি হতো? তাহলে নাইট্রোজেন দুটো থাকতো। বুঝা গেছে আমার কথা? আচ্ছা, তাহলে আমরা এবার ক্যালকুলেশনটা করি, দেখি যে কিভাবে ক্যালকুলেট ক্যালকুলেট কিভাবে করবেন আপনি। কোন একটা মলিকুলার আয়ন আপনাকে দিল, দিয়ে বললো যে এটার হচ্ছে molecular M by Z ratio বের করো। আর আপনার তো মাথা ঘুরে গেল, এম বাই জেড রেশিও তো পড়েছি কিন্তু এটা তো কিভাবে ক্যালকুলেট করতে হয় আমি পারি না। তাহলে চলো এটা আমরা শিখে নিই একদম চাল চালে একদম ওয়ান টুর মতো, একদম খুবই ইজি একটা ব্যাপার। আচ্ছা, তাহলে কিভাবে করব? প্রথমে দেখেন যে আমার এখানে নাইট্রোজেন আছে কয়টা? একটা। তাহলে ওয়ান ইন্টু নাইট্রোজেন, নাইট্রোজেনের ভর কত? অ্যাটমিক মাস চোদ্দ, তাহলে আমরা চোদ্দ নিয়ে নিলাম, চোদ্দ। তারপরে আমরা জানি যে এখানে অক্সিজেন আছে কয়টা? একটা। অক্সিজেন কয়টা? আহ আপনার হচ্ছে আহ নাইট্রোজেন, এখানে অক্সিজেন আছে কয়টা? দুইটা, অক্সিজেন দুই। এটা কিন্তু অক্সিজেন না, এটা কিন্তু ওই যে বেনজিনের রিং, হ্যাঁ, রোটেশনাল রিং। আচ্ছা, তাহলে অক্সিজেন কয়টা? দুইটা, তাহলে ষোলো দুগুণা বত্রিশ। এখানে কার্বন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয় আর হচ্ছে বারো, ছয় বারো বাহাত্তর। আর এখানে হাইড্রোজেন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে পাঁচটা হাইড্রোজেনে ফাইভ কে ফাইভ, তাহলে হচ্ছে এখানে যোগ দেন, যোগ দিলে একশো তেইশ। তাহলে নাইট্রোজেন নাইট্রোজেনের এই যে এম বাই জেড বের করা শিখে গেলেন। যে কোনো এখন আপনাকে যদি যে কোনো আয়ন দেয়, মলিকুলার আয়ন দেয়, আপনি এই এভাবে করে মলিকুলার আয়ন বের করে ফেলতে পারবেন, এম বাই মলিকুলার আয়নের এম বাই জেড বের করে ফেলতে পারবেন। ঠিক ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন এইটা তো একদম ইজি বুঝে গেলেন আপনি যে যে কোনো যে কোনো আপনি হচ্ছে যে কোনো আয়নের মলিকুলার আয়ন দিলে আপনাকে হচ্ছে একশো তেইশ, এই যে রেশিওটা এম বাই জেড রেশিও, এটা আপনি ইজিলি বের করে ফেলতে পারবেন। এই উদাহরণটা আপনারা মনে রাখবেন, কারণ এটা বিভিন্ন জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসেন, এবার হচ্ছে আর একটা জিনিস, কোশ্চিন হচ্ছে যে এই মলিকুলার আয়নের যে এম বাই জেড রেশিও, এই নাইট্রোজেন রুল যেটা, এই নাইট্রোজেন রুলটা কোন জায়গায় ব্যবহার করা যাবে? এটা কি মলিকুলার আয়নে ব্যবহার করা যায়? এটা কি ফ্র্যাগমেন্টেড আয়নে ব্যবহার করা যায়? এটা কি ডটার আয়নে ব্যবহার করা যায়? এটা কি মাদার আয়নে ব্যবহার করা যায়? এটা কি কোয়াশি আয়নে ব্যবহার করা যায়? এটা কি আইসোটোপ আয়নে ব্যবহার করা যায়, এটা কি মেটাস্টেবল আয়নে ব্যবহার করা যায়? এটা তো কঠিন কোশ্চিন। বলে স্যার এত এতক্ষণ ধরে তো এগুলো পড়ালেন, এগুলো তো বলেন নাই। নাইট্রোজেন রুল মনে রাখেন, নাইট্রোজেন রুল সব সময়, নাইট্রোজেন রুল সব সময় কোথায় ব্যবহার করতে হবে? মলিকুলার আয়নে, মনে থাকবে? এটা হচ্ছে মলিকুল, এটা হচ্ছে মলিকুল বা অণু, এখান থেকে একটা ইলেকট্রনকে আমরা সরাইয়া দিয়ে মলিকুলার আয়ন তৈরি করেছি। এই মলিকুলার আয়ন থেকে কি তৈরি হয়? ডটার আয়ন তৈরি হয়, that is হচ্ছে ফ্র্যাগমেন্টেড আয়ন তৈরি হয়। ফ্র্যাগমেন্টেড আয়ন থেকে কি কি তৈরি হয়? মেটাস্টেবল আয়ন তৈরি হয়, ঠিক আছে? তাহলে আমরা আমরা দেখছি যে আপনার নাইট্রোজেন রুল যেটা, এই নাইট্রোজেন রুলটা শুধুমাত্র মলিকুলার আয়নের ক্ষেত্রে ব্যবহার করা হবে। এবার আসেন আরেকটা জিনিস বুঝি, খুবই ইন্টারেস্টিং, মেটা স্টেবল আয়ন কি বা পিক কি? মেটা স্টেবল আয়ন বা পিক, এই মেটা স্টেবল আয়ন গুলো আপনার হচ্ছে আলটিমেটলি ডিটেক্টরে যায় এবং ডিটেক্টরে যে এরা পিক দেয়, যে পিকটা আমরা ডিটেক্টরে শনাক্ত করি, ঠিক আছে? ওই যে লম্বা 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 ইয়েগুলো দেখছেন না, পেন্সিলের মতো যে লম্বা লম্বা রেখাগুলো, ওগুলো হচ্ছে পিক। তো এই পিকটা কারা দেয়? মেটাস্টেবল আয়ন দেয়। এই মেটাস্টেবল আয়ন কোন জিনিসটা আসলে, এই যে এম প্লাস ওয়ান এটাকে ভেঙে আপনার এম প্লাস টু তৈরি হলো, আর একটা ফ্র্যাগমেন্ট আয়ন তৈরি হলো, এবং হচ্ছে আর একটা চার্জ মানে নন চার্জ পার্টিকেল একটা তৈরি হলো। তো এই যে এম প্লাস, এটাকে বলা হচ্ছে মাস অফ প্যারেন্ট আয়ন, এটা হচ্ছে প্যারেন্ট আয়ন, এই যে এটা মানে মাদার আয়ন আর কি, এখান থেকে জন্ম হয়েছে এগুলোর। আর এটা হচ্ছে মাস অফ ডটার আয়ন, এগুলো হচ্ছে ডটার আয়ন, এই যে এম টুটা হচ্ছে ডটার আয়ন, ঠিক আছে? তাহলে মেটাস্টেবল আয়নকে যদি আমরা ক্যালকুলেট করতে চাই, আমরা কিভাবে বের করব? রশি মানে ফর্মুলা হচ্ছে M two whole square M two whole square divide by M one, এই যে এম টু, এই যে এটা M two whole square divide by M one, এই সূত্র দিয়ে আমরা বের করতে পারি। এখানে একটা উদাহরণ দেওয়া আছে এখানে, যে এখানে আমরা দেখতেছি যে এটা হচ্ছে আমার এম ওয়ান, আর এখান থেকে আমার সিএইচ টু চলে যাচ্ছে, দেন এখানে সিএইচ টু উৎপন্ন হলো, দেন হচ্ছে এই যে এখানে আমরা দেখতেছি অক্সিজেন কম্বিনেশন আসছে, এবং হচ্ছে এটা হলো, এটা হচ্ছে এম টু, এম টু হচ্ছে একশো আট, আর এটা হচ্ছে এম ওয়ান হচ্ছে একশো তেইশ। তাহলে এই এই নাম the position of metastable peak কত হবে আমরা যদি ক্যালকুলেট করি আমরা পেয়ে যাবো এটা। এখন মেটাস্টেবল আয়ন কখনোই ইন্টিগ্রাল ভ্যালু হবে না, মেটাস্টেবল আয়ন কখনোই ইন্টিগ্রাল ভ্যালু হবে না, মনে রাখেন মেটাস্টেবল আয়ন কখনো ইন্টিগ্রাল ভ্যালু হবে না, বরং ফ্র্যাকশনেটেড ভ্যালু হবে। এই যে মানটা, এই মানটা এম বাই জেড এর এই যে মানটা, মেটাস্টেবল আয়ন যখন বের করবেন তখন দেখবেন এই যে এই ফর্মুলা দিয়ে M two whole square divide by M one, M two কোনটা দেখালাম, এম ওয়ান কোনটা সেটা দেখালাম। আচ্ছা, এখন এখান থেকে যখনই মানটা বের হবেন তখনই মনে রাখতে হবে এই মান কখনোই ইন্টিগ্রাল ভ্যালু হবে না, মানে ধরেন পূর্ণ মান সংখ্যা হবে না, তিন চার পাঁচ ছয় দশ একশো আঠারো একশো বাইশ একশো পঁচিশ এরকম হবে না, সবসময় ফ্র্যাকশন থাকবে। আচ্ছা, তাহলে বোঝা গেল। এখন আমরা যদি বলি মেটাস্টেবল আয়ন কি, some form some some fragmentation occurs during their uh, flight during the uh, during the ionization chamber বা ionization chamber, যেটাকে মাসের ম্যাস স্পেকট্রোস্কোপি যে আয়োনাইজেশন চেম্বার আছে সেই চেম্বারের মধ্যে ফ্লাই করার সময় কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আয়ন তৈরি হয় বা ক্ষুদ্র ক্ষুদ্র মাস বিশিষ্ট, যেগুলো কিনা যেগুলো কিনা চেম্বারে যে হিট করে, that is ultimate ডিটেক্টরে show করে এবং পিক পাওয়া যায়। হ্যাঁ, তো আমরা যদি মানে আপনার হচ্ছে যে এটার মানে স্টেবিলিটি সিক্রেসির দিকে যদি যাই তাহলে পরে আমরা দেখি মানে দেখতে পাই যে কারা কারা বেশি স্টেবল। যদি এরকম হয় তাহলে হচ্ছে মলিকুলার আয়ন, এই যে এম আই, এইটা হচ্ছে মলিকুলার আয়ন, এই মলিকুলার আয়ন সর্বাধিক স্টেবল, তারপরে হচ্ছে ফ্র্যাগমেন্টেড আয়ন, তারপরে হচ্ছে মেটাস্টেবল আয়ন। মানে মেটাস্টেবল আয়ন খুব বেশি স্টেবল না, এটা সব সবসময় ভেঙে যায়, ভেঙে যায় আবার নতুন করে ডিটেক্টরে পিক দেয়। আচ্ছা, ক্ষুদ্র আয়নে পরিণত হয়। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে quasi molecular ion, quasi molecular ion, quasi molecular ion, এটা হচ্ছে কি প্রোটোনেটেড আয়ন। মানে যখন কোনো একটা মলিকুল থেকে আমরা একটা প্রোটোনেট করি, প্রোটন সংযোজন করি, তখন তাকে বলা হয় প্রোটোনেশন। তো এই প্রোটোনেটেড যে আয়নগুলো সেগুলোকে বলা হয় কোয়াসি মলিকুলার আয়ন। যখন এই যে মলিকুল এম, এম এর সাথে একটা হাইড্রোজেন আয়ন যুক্ত হয়ে এই যে এম, এম এইচ প্লাস তৈরি করেছে, আর একটা এম এখানে কি হয়েছে, এম প্লাস হয়েছে, এম প্লাস ওয়ান হয়েছে, একটা হাইড্রোজেন যুক্ত হয়েছে। তো এই যে এম প্লাস আবার কি হচ্ছে আপনার হচ্ছে এখান থেকে একটা হাইড্রোজেন চলে যেতে পারে, চলে যেয়ে আপনার হচ্ছে যে এখানে এম মাইনাস এইচ, দেন হচ্ছে প্লাস, আর এখানে হচ্ছে এইচ মানে এম মাইনাস ওয়ান। তো এই এইভাবে করে আমরা কোয়াসি মলিকুলার আয়নগুলো তৈরি হয়। একটা protonated molecular ion or an ion formed by removal of one hydrogen, মানে কোনো একটা মলিকুলের সাথে আপনি হাইড্রোজেন যোগ করবেন অথবা কোনো একটা মলিকুল থেকে হাইড্রোজেনকে সরাই দিবেন, দেওয়ার পর যে আয়নটা তৈরি হয় সেটাকে আমরা কি বলি, কোয়াসি মলিকুলার আয়ন। মনে রাখেন এগুলো কিন্তু সংজ্ঞা পড়বে এবং এগুলো টিকাও আসবে। তো এই যখন যদি টিকা আসে তাহলে এগুলো কিন্তু দিতে হবে, এই যে লাইনগুলো দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, multiple charge ion, multiple charge ion হচ্ছে few double or triple charge ion পাওয়া যায়। মাস মাস স্পেকট্রোস্কোপিতে কখনো কখনো দুইটা চার্জ বিশিষ্ট বা তিনটা চার্জ বিশিষ্ট আয়ন পাওয়া যায়। এগুলোকে আমরা কি বলি, এগুলোকে বলি মাল্টিপল চার্জ আয়ন। মানে একাধিক যদি চার্জ থাকে কোনো মলিকুলে বা কোনো আয়নে, তখন সেটাকে আমরা কি বলবো, আমরা বলবো মাল্টিপল চার্জ আয়ন। এবং এই মাল্টিপল চার্জ আয়নটা সাধারণত ইএসআই ইলেকট্রো স্প্রে আয়োনাইজেশন এর মাধ্যমে উৎপন্ন হয় এবং এটা ইএসআই স্পেকট্রামে আমরা দেখতে পারি। আবার আবার নেক্সট আরেকটা জিনিস আছে, সেটি হচ্ছে বেস পিক। এটা জিনিসটা আপনারা পড়তে যে পাবেন, বেস পিকটা কথাটা আসবে। বেস পিক হচ্ছে the most tall peak is known the base peak, মানে যেখানে পিক গুলো আপনি দেখবেন ডিটেক্টরে লম্বা লম্বা যে রশ্মিগুলো, ওই রশ্মিগুলোর মধ্যে যেটা সর্বাধিক বড় সেটাকে আমরা কি বলবো, বেস পিক বলবো। যেমন দেখেন চিত্রেতে আমরা দেখাচ্ছি, এখানে একটা দুইটা তিনটা চারটা চারটা পিক আছে, তার মধ্যে এইটা সব থেকে বড়, এটা হলো এম এম প্লাস। হ্যাঁ, আবার এখানে এটা হচ্ছে এম প্লাস, এটা এরপর এম টু, এটা এম থ্রি, এটা এম এম ফোর এরকম। কিন্তু এখানে আবার এম প্লাসটা, এম প্লাস যেটা সেটা কিন্তু আবার বেস পিক না, বেস পিক হচ্ছে এম টু। তার মানে বোঝা যাচ্ছে যে বেস পিক কখনো এম প্লাস বা এম ওয়ান এর সাথে রিলেটেড না। যেই এম মানে প্রতিটা আয়নেরই বেস পিক থাকবে বা আয়নের বেস পিক থাকবে, কিন্তু বেস পিক যে এম প্লাস ওয়ানই হবে এমন কোনো শর্ত নাই, এম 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 টু ও হতে পারে।
আচ্ছা, আইসোটোপ পিক, আইসোটোপ পিক কি? যে আইসোটোপের প্রেজেন্সে কোনো মলিকুলে যদি আইসোটোপ প্রেজেন্ট থাকে, সেই প্রেজেন্ট থাকার কারণে যে পিকটা পাওয়া যায় তাকে আমরা কি বলবো? আইসোটোপ পিক বলবো। অর্থাৎ যে কোনো একটা মলিকুলের সাথে কি আছে, আইসোটোপ একটা এলিমেন্ট আছে, আইসোটোপ একটা পরমাণু আছে। তো এই আইসোটোপের প্রেজেন্সের কারণে আমরা অনেক সময় এক ধরনের পিক পেয়ে থাকি, সেই পিক গুলোকে আমরা বলবো আইসোটোপ পিক। যেমন আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে ধরতে পারি, হাইড্রোজেনের প্রোটিয়াম ডিউটেরিয়ামের ক্ষেত্রে আমরা জানি যেটা আহ আপনার হচ্ছে রেডিয়েটিভ আয়ন, বা এটা এই যে এটার মধ্যে একটা আইসোটোপ, এগুলো একে অপরের আইসোটোপ। এই ক্ষেত্রে আমরা যখন আমরা কি পেতে পারি, আমরা আইসোটোপ পিক পেতে পারি। বুঝে গেল? তাহলে these are the basic. এই বেসিক গুলো প্রথমে সবগুলো ভালো করে বুঝে নেবেন, ভালো করে পড়ে নেবেন, তারপরে আপনি এই যে নোটে হাত দিবেন। আগে হাত দিয়ে টিপাটিপি করে মানে নষ্ট করবেন না, মানে এখানে আসবেন, এখানে এসে দেখবেন, দেখে তাড়াতাড়ি করে পড়ে নেওয়ার জন্য ধান্দায় থাকবেন, দিয়ে দেখা যাবে যে কিছু বুঝবেন না। যদি আপনি এই বেসিক ক্লিয়ার না থাকে তাহলে এখানে আপনি যত টিপাটিপি করেন কোনো লাভ নাই, এখানে যত টিপাটিপি করেন কোনো লাভ হবে না। তাহলে নাইট্রোজেন রুল যেটা, সেটি হচ্ছে এখন আপনি যদি এটা পড়েন তাহলে এটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। মলিকুলার আয়ন ব্যাখ্যা করেছি, এটা যদি আপনি পড়েন এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপরে আসেন ইলেকট্রনিক আয়ন। এটা হচ্ছে আমরা বলি ইলেকট্রন আয়নাইজেশন বলি এটাকে। এটা এটা আমি বলে দিচ্ছি যে একবার নমুনা, আচ্ছা তার আগে আমি একটা জিনিস বলে দিই আপনাদের, দেখেন এখানে কোশ্চেন গুলো সব দেওয়া আছে, যে মেটা মেটা স্থিতিশীল আয়ন, স্থিতিশীল আয়ন, এটা নোটটা এখানে করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে গেলে আপনি নোটটা পেয়ে যাবেন। এই যে এটা যদি ক্লিক করেন দেখবেন এই যে নোটটা চলে আসছে। তো এখান থেকে এটা পড়ে নিতে হবে। আমি আর বেসিকটা তো আমি আলোচনা করে দিলাম, আর হচ্ছে এগুলো আলোচনা করা হয়েছে, আর এগুলো এই দুই একটা কোশ্চেন বাকি আছে, এটা আমি আলোচনা করে দিচ্ছি এখন। তো আচ্ছা, এখন হচ্ছে ইলেকট্রনিক আয়ন। একবার নমুনা প্রবাহ ভর বর্ণালী মাপকে প্রবেশ করালে উক্ত নমুনা অনুসর অবশ্যই চার্জিত কণায় পরিণত হয়। বুঝেন তো, মানে যখনই নমুনা আপনি দিবেন ওই মাস স্পেকট্রোস্কোপি মিটারে, তখনই কিন্তু সেটা আয়নে পরিণত হবে। আচ্ছা, এটা কি এই নমুনা আয়নে পরিণত করার সহজ পদ্ধতির নাম হচ্ছে ইলেকট্রন আয়নাইজেশন বা ইলেকট্রন ইআই বলে সংক্ষেপে। আচ্ছা ঠিক আছে, এটা জাস্ট একটা ই হিসেবে আসতে পারে আপনার টিকা হিসাবে, সুতরাং একটু পড়ে রাখেন এটা। আর হচ্ছে E I question, mechanism of E I, এটা এখানে মেকানিজমটা বলা আছে। আমরা আমরা সরাসরি রিঅ্যাকশনে চলে যাচ্ছি যে A B G plus E, A B plus E, এখানে এবি পরের স্টেপে এসে এই এবিটা একটা ইলেকট্রন রিলিজ করে দেয়, দেন এবি প্লাস, তাহলে দুটো ইলেকট্রন হলো, দেন এবি এন সংখ্যক ইলেকট্রন রিলিজ করে, তখন হচ্ছে এন প্লাস ওয়ান ই, আবার হচ্ছে এই তখন এইটা এটা আবার আরেকটা ভাগে ভাগ হয়ে যায়, এই যে A B N N plus, তখন এটাকে এ প্লাস বি এবং হচ্ছে আলাদা হয়ে যায়। আবার এ প্লাস বি যে বি মাইনাসটা, বি মাইনাসটা তখন এইখানে একটা ইলেকট্রন বেশি ছিল, সেখন এই ইলেকট্রনটা আবার ছেড়ে দেয়, তাহলে পরে এ প্লাস থাকলো আর বি আর টু ই হয়ে গেল। ঠিক আছে, এটা এখানে দুটো উদাহরণ আছে, আপনারা চাইলে এই যে কোনো একটা ইউজ করতে পারেন। আর ইলেকট্রো ইম্প্যাক্ট চিত্রের সাহায্যে যদি টিকা লিখো, যদি কোশ্চেনটা আসে ডেফিনেশন, তাহলে দুটা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। কিন্তু যদি আপনাকে টিকা লিখতে বলে তাহলে এই যে পয়েন্ট ওয়ান এবং পয়েন্ট টু পুরাটাই ব্যবহার করবেন উইথ পিকচার।
দেখেন এটা হচ্ছে আমার স্যাম্পল চেম্বার, এখানে আমি স্যাম্পল নিয়েছি। আর হচ্ছে রিপেলার প্যানেল, এটা রিপেলার প্যানেল। আর এটা হচ্ছে যে হিটেড ফিলমেন্ট, এখান থেকে আমরা হিট দিচ্ছি। আর হচ্ছে এখানে হচ্ছে এটা এই যে এখান থেকে যে রেশিগুলো রশ্মিগুলো বের হয় সেগুলো এখানে, এটা হলো ডিটেক্টর, এখানে আমরা পিকটা পাই। এই হলো চিত্র, সিম্পল মেকানিজম। আচ্ছা, এখানে কিছু অসুবিধা অসুবিধা দেওয়া আছে, এই সুবিধা অসুবিধা দেখে নেবেন। আর হচ্ছে উম এখানে আয়োনাইজেশন টেকনিক, আয়োনাইজেশন টেকনিকের আচ্ছা এইটা এইটুকু দরকার নাই, এই পেজটুকু আসলে দরকার নাই, এটা এটা পড়ার দরকার নাই। হ্যাঁ, এইটুকু আপনি শুধু এই সুবিধা অসুবিধাগুলো পড়বেন, আর এটা দরকার নাই। এই পেজটা একটু অ্যাডিশনাল আছে এখানে, এটা আমরা ঠিক করে দেবো পরে। আর এফএবি সম্পর্কে এটা একটু বলে নিই। এটি হচ্ছে রাসায়নিক আয়নীকরণ পদ্ধতিতে ক্ষারীয় পরীক্ষার জন্য মাধ্যম উদ্বায়ী ও তাপীয়ভাবে সুস্থিত নমুনা প্রয়োজন হয়। সম্প্রতিকালে উদ্ভাবিত দ্রুতগামী পরমাণু দ্বারা সংঘর্ষ কৌশলে অসুবিধা কেটে উঠাতে সহায়তা করে। এই পদ্ধতিতে ডিসপারশন আয়নীকরণ বলে। এই পদ্ধতির নাম কি? ডিসপারশন আয়নীকরণ। কি বুঝলাম আমরা এখান থেকে? উদ্বায়ী ও তাপীয়ভাবে সুস্থিত নমুনা প্রয়োজন হয়, মানে পরীক্ষার জন্য আমাদের এই দুইটা কন্ডিশনের নমুনা প্রয়োজন হয়, এবং যে আমরা এখন যে যন্ত্রপাতি ব্যবহার করি সেটি দিয়ে আমরা এই ধরনের প্রবলেমগুলো কাটিয়ে উঠতে পারি। এবং এই পদ্ধতিটাকে আমরা যখন আয়নি আয়ন রাসায়নিক আয়নীকরণ পদ্ধতি ব্যবহার করি, তখন এই যে পদ্ধতির মাধ্যমে আমরা যে মলিকুল বা স্যাম্পল গুলোকে ইউজ করি, সেই স্যাম্পল গুলো স্ক্যাটার্ড হয়ে যায়, এবং তখন এটাকে আমরা বলি ডিসপারশন আয়োনাইজেশন। এই কৌশলে একটি বন্দুক হতে প্রাপ্ত নমুনাকে ত্বরান্বিত করে একটি সংঘর্ষ প্রকোষ্ঠে পাঠানো হয়, যেখানে কিনা ঘর্ষণ তৈরি হয়। এটি প্রথম পরমাণুর সাথে শক্তি বিনিময় করে। তাহলে এই যে X plus E, X C plus দ্রুতগামী আর এক্স সি, এটা দিয়ে আমরা ফার্স্ট মুভমেন্ট করাবো আর কি, সংঘর্ষ করাবো। করালে পরে এরকম দ্রুতগামী কি তৈরি হয়, শক্তি বিনিময় হয়, নিজেদের মধ্যে শক্তি বিনিময় হয়। নাম্বার ওয়ান, নমুনার অল্প পরিমাণ, খুব অল্প পরিমাণ তরলে গ্লিসারিনের ম্যাট্রিক্স হিসেবে বিগলন করা হয়। গ্লিসারিনের একটি পরিবর্তিত ম্যাট্রিক্স থায়োগ্লিসারল বা ডাইগ্লিসারল ছাড়াও ছাড়াও এরা আরো হাইড্রোফোবিক ম্যাট্রিক্স টেরাগন, যেমন এগুলো ব্যবহৃত হয়। যে কোনো একটা মুখস্থ করে নেবেন, যেমন টেরাগন হতে পারে, টেরাকল হতে পারে ইত্যাদি। তো আরেকটা হচ্ছে এরপর একটি গতিশীল জেনন বিম দ্বারা, মানে ওই যে জেনন রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, হ্যাঁ, বিম দ্বারা কি করে বোম্বার্ডমেন্ট করা হয়। বোম্বার্ডমেন্ট করলে পরে কি হয়, তখন এই যে আপনার এখান থেকে ইলেকট্রন একটা তো একটা আয়োনাইজেশন ছিল, একটা নন আয়োনাইজ ছিল, তো একটা মানে এই তার ইলেকট্রন দ্বারা রূপান্তর দ্বারা এই আয়ন সমূহকে নিউট্রালাইজিং করা হয়। নিউট্রালাইজিং মানে হচ্ছে যে এটা দেখেন আয়ন ছিল, তো এটা কিন্তু নিউট্রালাইজ হয়ে গেছে, হ্যাঁ, ইলেকট্রন নিউট্রালাইজ হয়ে গেছে, আর এটা কিন্তু আবার আয়নে পরিণত হচ্ছে। যে এফএবি পদ্ধতিটা এরকম যে আমরা এরকম দিয়ে এখান থেকে আমরা হচ্ছে স্যাম্পল আয়ন, এখানে স্যাম্পল আয়নটা রাখা হয়, বোম্বার্ডিং অ্যাটম বিম, এখানে যে বাইরে থেকে লাইট ফেলা হয়, লাইট ফেলে বোম্বার্ডিং করা হয় যাতে করে এখান থেকে ইলেকট্রন রিলিজ হয়, এবং এখান থেকে যে রশ্মিটা বেরোয় সেই রশ্মিটা অ্যানালাইজে চলে যায়। মানে কেভি প্লাস ধনাত্মক আয়ন বর্ণালী এবং কেভি মাইনাস ঋণাত্মক আয়ন বর্ণালী হিসেবে ডিনোট করা হয় আর কি। তো এই হলো মেকানিজম, এটা হলো চিত্র, দুই একবার আঁকলে ঠিক হয়ে যাবে। আর এই কন্ডিশন গুলো লিখে দিবেন। এটি হচ্ছে যে আমাদের এফওবির টিকা, এখানে পাঁচ চারটা আছে, আপনি মিনিমাম তিনটা মুখস্থ করবেন, তিনটা মুখস্থ করে এটা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। তো এইটি আমরা উম আচ্ছা, এখানে এই যে এই জায়গাটা, এই এই জায়গাটা আমি বললাম প্রথমে আপনার নিষেধ করলাম যে ডিসপারশন এই এই জায়গাটা আপনারা মানে চেষ্টা করবেন যে এই চিত্রটা না দিতে। হ্যাঁ, সম্পর্কে কই এটা, ওকে, এইটা এইটা যদি পারেন তাহলে ভালো, হ্যাঁ যদি পারেন তাহলে ভালো, না বাট না পারলে কোনো সমস্যা নাই, দরকার নাই, আহ এটুকু পর্যন্ত জানলেই হবে আমাদের। হ্যাঁ, আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে আমরা ভিডিওটা এখানেই শেষ করি, আর যেটুকু প্রবলেম আছে ওটা আমরা ঠিক করে দেবো, আপনারা দ্রুত এটা কমপ্লিট করে নেবেন।